হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা তোমরা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা বুঝতে পারবে যে আগের ভিডিওতে তোমাদের আমি বদ্রীনাথে আসাটা দেখিয়েছি। আজকে হলো তার পরের দিন সকাল। আজকে হলো এগারো তারিখ, এগারোই নভেম্বর। আজকে আমরা স্টে করব বদ্রীনাথে। বদ্রীনাথে স্টে করে আমরা বদ্রীনাথ মন্দির আর এখানে একটা গ্রাম আছে মানা গ্রাম, সেই মানা গ্রামেও অনেক কিছু দেখার আছে, সেখানেই যাব। এখন সকাল ছটা পঁয়তাল্লিশ মতো বাজে। আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি আর উঠেই দেখি বাইরে প্রচণ্ড বরফপাত হচ্ছে। দেখো বন্ধুরা, বরফপাত এখন সবে শুরু হয়েছে। আরও ভিডিওটা দেখতে থাকো, কত বরফপাত হচ্ছিল সমস্তই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমরা পরদিন সকালবেলাটা কেমন কাটিয়েছিলাম। এই ভিডিওতে শুধু সকালবেলাটারই ভিডিও থাকবে আর মানা গ্রামের ভিডিও সেটা আলাদা করে আসবে। তাহলে বন্ধুরা দেখো কত বরফপাত হচ্ছে, আর এই বরফপাতের দৃশ্য আমার হাজবেন্ড তোমাদের জন্য ক্যামেরা বন্দি করছিল, খুব মজা লাগছিল। বেরিয়ে আমরা একটু পরে প্রচুর মজাও করব। তার আগে আমরা এখান থেকে কিছু ফুটেজ ক্যাপচার করে নিচ্ছিলাম। আর প্রচণ্ড ঠান্ডা ছিল এখানে, রাত্রিরে তাপমাত্রা নেমে গেছিল মাইনাস ফোর থেকে ফাইভের মতো। তোমরা বুঝতেই পারছো কি প্রচণ্ড হারে বরফপাত শুরু হয়েছে। আমি ফার্স্ট টাইম আমার জীবনে এরকম বরফপাত দেখলাম। এর আগে আমি কোনোদিন স্নোফল এরকম রিয়েলভাবে দেখিনি। আমার তো দারুণ আনন্দ হচ্ছিল এরকম স্নোফল দেখে। বাইরে প্রচণ্ড বরফপাত হচ্ছিল আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তাই আমরা প্রথমে ভেবেছিলাম সকাল সকাল আমরা উঠে মানাগ্রামে চলে যাব, কিন্তু এত ঠান্ডা তাই আমরা আমাদের ডরমিটরি থেকে বেরোতেই পারছিলাম না। আর ভাবছিলাম কি করে এই ঠান্ডার মধ্যে বেরোবো, এরকম যদি স্নোফল হতে থাকে কি করে আমরা মানাগ্রাম যাব আর কি করেই বা মন্দিরে যাব। আমরা আর ওখানে আরও কয়েকটা ফ্যামিলি ছিল, তাদের মধ্যে খুব আলাপচারিতা হয়ে গেছিলো। আর একটা আমাদের সাথে বাঙালি ফ্যামিলিও ছিল, তাদের সাথে আমাদের কেদারনাথে দেখা হয়েছিল। আর একসাথেই আমরা তাদের সাথে সোনপ্রয়াগ থেকে বদ্রীনাথে এসেছিলাম। তারা আর আমরা মিলে প্ল্যান করেছিলাম যে আমরা সকালবেলা যে তপ্তকুণ্ড আছে ওখানে স্নান করতে যাব।
কিন্তু সেই প্ল্যান আপাতত বাতিল দিতে হলো। আর আমরা ভাবছিলাম যে বাকি প্ল্যানগুলো কি করে আমরা কন্টিনিউ করব, কিন্তু খুব মজাও লাগছিল এরকম বরফপাতে, আর দুর্দান্ত দেখতে লাগছিল যত স্নোফল বাড়ছিল। দেখো বন্ধুরা, চারিদিকটা সাদা হয়ে গেছে আর ঝরঝর করে কি সুন্দর স্নোফল হচ্ছে। মোটামুটি দু থেকে তিন ঘন্টার মতো এই স্নোফলটা হয়েছিল। অনেকে বাইরে বেরিয়েও খুব মজা করছিল, কিন্তু আমরা আর বাইরে বেরোইনি। আমরা এখান থেকেই ভিডিও করছিলাম আর স্নোফলের মজা নিচ্ছিলাম। তারপরে আমরা ভাবছিলাম যে কখন বেরোবো, তার কারণ আমাদের ব্রেকফাস্টও বাকি ছিল। আর আমাদের ডরমেটরিতে শুধুমাত্র রাতের ডিনারের ব্যবস্থা ছিল, সকালবেলা ব্রেকফাস্ট বা লাঞ্চের কোনো ব্যবস্থা ছিল না। তাই আমাদের বাইরে বেরোতেই হবে। সুতরাং আমাদের স্নোফলটা একটু কমার ওয়েট করতে হবে, তারপরেই আমরা বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করতে পারবো। বাইরে এখানে অনেকগুলো হোটেল ছিল, আশেপাশে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে প্রচুর হোটেল আছে এখানে। এখানে খুব সকাল সকাল হোটেল খোলা থাকে না, একটা দুটোই খোলা ছিল, সেখানে গিয়েই আমাদের ব্রেকফাস্ট করে নেব। চলো বন্ধুরা, আমাদের বদ্রীনাথের যে ডরমেটরিটা ছিল সেই ডরমেটরির রুমগুলো তোমাদের দেখিয়ে দিই। ডরমেটরির প্রত্যেকটা রুমই এরকম ছিল, ফাঁকা ছিল ওখানে অনেকগুলো রুমই। যেহেতু সিজনের শেষ সময় ছিল, সেরকম একটা ফাঁকা রুমে ঢুকে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এরকম দোতলা সব বেডগুলো ছিল, আর বাইরে এরকম একটা বারান্দা ছিল। এই বারান্দা থেকেই তোমাদের আমরা স্নোফলের দৃশ্যগুলো সব দেখাচ্ছিলাম। দেখো এখন স্নোফল থেমে গেছে, এখন আমরা বাইরে ব্রেকফাস্ট করতে বেরোবো। আর এই রুমে দু রকম গায়ে চাপা দেওয়ার জিনিস ছিল, একটা ছিল কম্বল আর একটা ছিল খুব ভারী বালাপোশ। যেহেতু এখানে ঠান্ডা অনেক বেশি থাকে, রাত্রিরের দিকে মাইনাস চার পাঁচের মতো নেমে যেতে পারে ঠান্ডা, সেই জন্য এখানে যে ব্যবস্থা মোটামুটি খুব ভালোই ছিল ডরমেটরির। আর এখানকার যে বাথরুম ছিল সেই বাথরুমের ব্যবস্থাও খুব ভালো ছিল, ব্যবস্থা খুব সুন্দর ছিল আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমি এই ডরমেটরির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমাদের ডরমেটরির ভাড়া নিয়েছিল সাতশো টাকা করে পার হেড পার ডে। আর ডিনারটা ছিল কমপ্লিমেন্টারি ভাড়ার সাথে, কিন্তু এখানকার লাঞ্চ বা ব্রেকফাস্টের কোনো ব্যবস্থা ছিল না, সেটা তোমাদের বাইরে থেকে করতে হবে। খুব দুর্দান্ত লাগছিল দেখে, তো তোমরা বুঝতেই পারছো যে কীরকম ঠান্ডা, প্রচণ্ড মজা হচ্ছিল।
তাহলে চলো বন্ধুরা, এবার বাইরে বেরোই। বাইরে বেরিয়ে বাইরের কি অবস্থা তোমাদের একবার ভালোভাবে দেখাই। দেখো চারিদিকে বরফ জমে আছে, রাস্তায় বরফ পড়ে আছে, গাড়ির ওপরে বরফ, হোটেলের যে ছাদগুলো আছে আর রেস্টুরেন্টের সেই ছাদেও বরফ জমে, বরফে চারিদিক ভরে আছে। আর বরফে যেটা সবথেকে বড় সমস্যা হচ্ছিল, হাঁটার সময় খুব সাবধানে হাঁটতে হচ্ছিল। আর এই হচ্ছে আমাদের ডরমেটরি, যাত্রী নিবাস বদ্রীনাথের। আমাদের ডরমেটরিটা দুর্দান্ত ছিল, ডরমেটরির ব্যবস্থাও খুব ভালো ছিল আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এটা ছিল জিএমভিএনের ডরমেটরি বা যাত্রী নিবাস। এই ডরমেটরিটা ছিল খুবই সস্তায় আর খুবই ভালো একটা জায়গায়। আমরা একটা হোটেলে চলে এসেছি। এই হোটেলের উপরে থাকার ব্যবস্থাও আছে, আর এই হোটেলের নিচে ছিল খাওয়ার ব্যবস্থা, রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। ব্রেকফাস্টে আমরা অর্ডার করে নিয়েছিলাম আলুর পরোটা আর চা। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। আমরা অর্ডার দিয়ে একটু ওয়েট করছিলাম। তার আগে চলো বন্ধুরা, তোমাদের বাইরেটা আর একবার ভালোভাবে দেখিয়ে দিই। আমি যতবার এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, আর তোমাদেরও দেখাবার লোভটা সামলাতে পারছি না। এত সুন্দর চারিদিকে বরফ পড়ে আছে, এত সুন্দর একটা স্নোই মর্নিং তোমাদের সাথে না শেয়ার করলে কি হয় বলো? একটু একটু করে বৃষ্টিও শুরু হয়েছে। আমরা এবার একটু দ্বিধায় পড়ে গেলাম যে মানাগ্রামে যাব কি যাব না। সেই নিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের চা এসে গেল। আমরা এই চাটা খেয়ে যেন একটু প্রাণ ফিরে পেলাম। এত দুর্দান্ত ঠান্ডার মধ্যে এই চাটা যেন অসাধারণ লাগছিল। আর তার সাথে এসে গেল গরম গরম আলুর পরোটা আর পেঁয়াজের পরোটা। পরোটাগুলো কোয়ালিটি খুব ভালো ছিল আর চাটাও মোটামুটি ভালোই ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে তারপর দেখলাম যে আমাদের অনেক সময় এখনও হাতে আছে, আর বৃষ্টিও মোটামুটি দেখছি আর হচ্ছে না। সেই জন্য আমরা ভাবলাম যে মানাগ্রামটা ঘুরেই আসি। সেই জন্য আমরা ডরমেটরিতে আরও দুটো ফ্যামিলির সাথে গাড়ি ভাড়া করে সবাই মিলে বেরিয়ে পড়লাম মানাগ্রামের উদ্দেশ্যে। গাড়ি ভাড়া আমাদের মোট ছশো টাকা বলেছিল। আমরা সাতজন গেছিলাম। আর গাড়ির যে ড্রাইভার ছিল উনি বলেছিলেন যে আমাদের গাইড করে দেবেন, তার জন্য এক্সট্রা আরও একশো টাকা, টোটাল সাতশো টাকা। আর আমরা সাতজন ছিলাম, পার হেড আমাদের একশো টাকা করে লেগেছিল।
তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম মানাগ্রামের উদ্দেশ্যে। আর বন্ধুরা দেখো আশেপাশে কীরকম বরফ জমে আছে। যতক্ষণ না রোদ উঠবে বরফটা এরকমভাবে জমেই থাকবে। আর পুরো মেঘলা আকাশ চারিদিকে হয়ে আছে। প্রচণ্ড ঠান্ডা ছিল এই সময় বদ্রীনাথে। আর বন্ধুরা তোমরা যদি এই চারধাম যাত্রায় আসো, অবশ্যই আমি তোমাদের রেকমেন্ড করব তোমরা জিএমভিএন বুক করে আসো। জিএমভিএনে অল্প খরচায় খুবই ভালো ব্যবস্থা। এরকম ভালো ব্যবস্থা অন্য কোনো প্রাইভেট হোটেলে বা কোথাও পাওয়া খুবই মুশকিল হবে। আর বন্ধুরা এই বদ্রীনাথের যে ডরমেটারিটা আছে সেই ডরমেটারিতে পাঁচশোটার মতো বেড আছে, তাই প্রচুর থাকার ব্যবস্থা। তোমরা যদি আগে থেকে এই ডরমেটারি বুক করে আসো অনলাইনে তাহলে তোমাদের খুব সুবিধা হবে। আর এই ডরমেটারি একমাত্র অনলাইনেই বুক করা যায়, এসে বেড পাওয়াটা খুব মুশকিলের হয়ে যায়। আমরা সিজনের লাস্টের দিকে গেছিলাম বলে সেই জন্য অনেক বেড খালি ছিল, কিন্তু সিজনের প্রথমে বা মাঝে আসলে হয়তো তোমরা বেড নাও পেতে পারো। তাই আমি সবসময় সাজেস্ট করব আগে থেকে বুক করে আসার জন্য। আমাদের ডরমেটারিটা ছিল মন্দির থেকে এক থেকে দেড় কিলোমিটার দূরে। মন্দিরের সামনে আর একটা জিএমভিএনের হোটেল আছে, সেটা কিন্তু ডরমেটারি নয়, সেটা হোটেল, সেটার পার্সোনাল রুম আছে। সেই রুমগুলোর ভাড়া অনেক বেশি, তোমরা চাইলে সেটাও বুক করতে পারো। আশা করি সেটা নিশ্চয়ই আরও বেটার হবে। ওটার নাম হলো হোটেল দেবলোক, সেটা জিএমভিএনের আন্ডারেই, একদম মন্দিরের কাছে। এরপর আমরা কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম আর কিছু ভিডিও আর ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তারপর আমরা গাড়িতে উঠে গেলাম সবাই মিলে, আর খুব আনন্দ করতে করতে আমরা তিনটে ফ্যামিলি মিলে মানাগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো বন্ধুরা, আমরা সবাই গাড়ি করে যাচ্ছি আর খুব মজা করছি। আর আমরা সবাই রেনকোটটা পরেই ছিলাম, তার কারণ প্রচুর বরফপাতের সাথে অল্প অল্প বৃষ্টিও হচ্ছিল। রাস্তায় যদি আবার বৃষ্টি পড়ে বা বরফ পড়ে, সেই জন্য যতক্ষণ না রোদ উঠছে আমরা রেনকোটটা ততক্ষণ পরেই ছিলাম। আর দেখো বন্ধুরা, যত মানাগ্রামের দিকে যাচ্ছি তত বরফ বেশি দেখতে পাচ্ছি, আর কি সুন্দর চারিদিকটা যেন সাদা হয়ে আছে। খুব মজা লাগছিল দেখতে। এরকম দৃশ্য আমি আগে কোনোদিন দেখিনি। সারা জীবন আমার স্মৃতির মধ্যে এই দৃশ্য গেঁথে থাকবে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আশা করি নিশ্চয়ই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে আশা করি তোমাদের অনেক নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারবো।
আর বন্ধুরা, মানা গ্রামের যে ভিডিওটা সেটা পরবর্তী পার্টে আসবে। এই পার্টে শুধু তোমাদের বদ্রীনাথের যে সকালবেলার সুন্দর এক স্নোই মর্নিং, সেই মর্নিংটা দেখাবার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। আশা করে নিশ্চয়ই তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই ভিডিওতে থাকবে এক সুন্দর গ্রাম বদ্রীনাথের মানা গ্রামের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye, love you all.